Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনি তার পুরো হৃদয়টা জুড়ে আছেন, আপনি তার হৃদয়টা জুড়ে আছেন। আপনি তার হৃদয়টা জুড়ে আছেন, তার পুরোটা হৃদয় জুড়ে আপনিই আছেন, তার হৃদয়টা পুরোটা জুড়েই আপনি আছেন, বা পুরো হৃদয়টা জুড়েই আপনি আছেন। হবে একটা এরকমভাবে কিছু লিখতে হবে আর কি। যাই হোক, যা আসছে মনে তাই দিলাম। আপনি তার হৃদয় জুড়ে রয়েছেন, প্রচুর ব্যালেন্স করে চলছেন, জাগলিং করছেন। সেই আপনার কাছে আপনার সাথে খারাপ ব্যবহার করে গেছেন, আপনার সাথে একটা, আপনাদের বাড়িতে আপনার কারো কিছু টাকা চোট হয়েছে, চুরি হয়েছে, বা কোনো জিনিস চুরি হয়েছে, বা কেউ চিটিং করেছে, এরকম কিছু হয়েছে? হলে হতে পারে, নাহলে ওনার হয়েছে। আর উনি কিন্তু আপনার সঙ্গেই চিটিং করেছেন। এখানে কিন্তু উনি এখন হ্যাংম্যান, হারমিট সব চলে এসছে, এই অবস্থার মধ্যে রয়েছেন। আর রাতে এখন ঘুমাচ্ছেন না, ভীষণ টেনশানে রয়েছেন উনি। এমনও হতে পারে উনি কোনো কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু ফেঁসে থাকতে পারেন, ঠিক আছে? কোনো একটা কিছুতে হয়তো এখানে টাওয়ার কার্ড চলে এসছে। ওনার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আপনার হোক বা আপনার পার্টনারের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তার জন্য আজকে কিন্তু একটা হ্যাংম্যান, হারমিট অবস্থাতে আপনারা রয়েছেন বা আপনার পার্টনার রয়েছে। তো এই জায়গাটা দেখা যাচ্ছে আপনার আর্থিক ক্ষতি হয়েছে, ওনার মানসিক ক্ষতি হয়েছে, প্লাস বাড়িতে যদি কেউ বয়স্ক মানুষ থাকেন মারাও যেতে পারেন, এরকমও কিন্তু সিচুয়েশান গেছে ওনার ওপর দিয়ে। এখন উনি সারা রাত্রি ধরে ঘুমান না, চিন্তাভাবনা করেন, ভীষণ পরিমাণে চিন্তা করেন, রাত ভোরে কিন্তু ঘুমাতে পারেন না, উঠেন, উঠে বসে পড়েন, ভুলভাল স্বপ্ন দেখেন, ভয় পান, এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি দিন কাটাচ্ছেন। তো পার্টনারের মনের অবস্থা কিন্তু এই। তো আপনি উনি এখন মনে করেন বা আপনি এখন ওনার হৃদয় জুড়েই রয়েছেন, কারণ উনি যা পজিশানে আছেন ওনার কিন্তু এখন অন্য কোনো দিকে কিছু করার মতন পরিস্থিতি নেই। তো সেই জায়গাটা থেকে উনি কিন্তু এখন অর্থনৈতিকভাবে খুব ভালো পজিশানে এসছেন। এমন হতে পারে আপনাদের বিয়ের ঠিক হয়েছে, এমনও হতে পারে পার্টনারেরও বিয়ের ঠিক হতে পারে। কারণ দেখুন, একটা বিয়ের কার্ড এসছে, সে বিয়ের কার্ডটা হয়তো আপনারা হয়তো কোনো কাজে ভীষণ মনোযোগ দিয়েছেন, বা আপনার পার্টনার কোনো কাজকর্মের ওপরে আপনারা হয়তো ওনাকে ভোলার জন্য আপনিও হয়তো কোনো কাজে যুক্ত হয়েছেন বা কোনো কিছুর মধ্যে রয়েছেন একটা কিছু নিয়ে যে ওনাকে ভুলে থাকার জন্য। তো সেই জায়গাটায় বলা হচ্ছে আপনাদের কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু আপনিও ভালো রয়েছেন, আপনি কিন্তু খারাপ নেই। আর আপনার পার্টনার কিন্তু এখন হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, এতটাই হ্যাংম্যান হারমিট সব কাট চলে এসছে। আপনার সঙ্গে যে খারাপ ব্যবহারটা করেছেন সেটা কিন্তু উনি এখন খুব ভালো করে বুঝতে পারছেন এবং কষ্ট পাচ্ছেন। আর ভেবেও এখন তো কিছু করতে পারছেন না, যেহেতু ওনার হৃদয় জুড়ে এখন আপনার কথাই চলছে। কারণ দেখুন, যে সিচুয়েশান থার্ড পার্টির কাছে গিয়ে হয়েছে বা আপনার সাথে সম্পর্কটা চলে যাওয়ার পরে যে সিচুয়েশানটা ওনার হয়েছে সেই সিচুয়েশানটা কিন্তু খুব খারাপ সিচুয়েশান গেছে। সেই জন্য এখন আপনার কথা মনে করছেন। এমন হতে পারে যে আপনি লাকি ছিলেন তার কাছে, যে আপনার সাথে যখন রিলেশনটা ছিল তার হয়তো উন্নতি হচ্ছিল, বা ধরুন ওনার সব দিক দিয়ে একটা হাসি খুশি ভালো ছিলেন, হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু উনি এখন আজকে মিস করছেন আপনাকে। তো এই জায়গা মিস করাতে উনি কিন্তু এখন প্রচুর জাগলিং করছেন, প্রচুর জাগলিং করছেন। আর এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন, হ্যাংম্যান হার হারমিট তাহলে দুটো কার্ড চলে আসছে দেখুন, এবং রাত্রে কিন্তু উনি ঘুমাতেও পারছে না, এরকম একটা সিচুয়েশানের মধ্যে কিন্তু উনি রয়েছেন। তো সেই জায়গাটা থেকে অর্থনৈতিকভাবে ভালো আছেন উনি, কিন্তু মানসিকভাবে কিন্তু খুব খারাপ আছে, খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে। তবে ওনার বাড়ি থেকে দেখাশোনা হতে পারে, এমন হতে পারে বিয়ে ঠিক করছেন, আবার এমনও হতে পারেন আপনারও বিয়ে ঠিক হচ্ছে, কথাবার্তা চলছে বা বিয়ের ফাইনাল হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে। তো সেই জায়গাটা থেকে কিন্তু উনি বিয়ে করলেও হয়তো কতটা সুখী হবেন জানি না, কারণ আপনি কিন্তু ওনার হৃদয় জুড়ে রয়েছেন। তো হৃদয় জুড়ে আপনি যদি থাকেন তাহলে অন্য একটা মানুষকে নিয়ে সে কতদিন থাকতে পারবে? আপনার কথা তো মনে পড়বে। এবার আপনার কথা যখনই মনে পড়বে তখন কি সেই ভালোবাসাটা উনি বিয়ে করলে ওনার স্বামীকে বা ওয়াইফ বউকে দিতে পারবে? দিতে পারবে না। তখন কি হবে, সেই জায়গাটা কিন্তু একটা অন্যরকম সৃষ্টি তৈরি হবে। তো এখানে বলছে যে ওনার হৃদয় জুড়ে যে আপনি রয়েছেন, তার পুরোটা হৃদয় জুড়ে আপনি যে রয়েছেন সেটা কিন্তু উনি খুব ভালোভাবেই বুঝতে পারছেন, কিন্তু ওনার হয়তো কিছু করণীয় নেই, মানে বাড়ি থেকে প্রেশার, হ্যাঁ বাড়ির প্রেশার, বাড়ির কথা মেনে চলতে হচ্ছে, কিচ্ছু করতে পারছেন না। কিন্তু ওনার কিন্তু ধীর স্থির ফোকাসটা কিন্তু এখন আপনার দিকেই রয়েছে। কারণ সে হয়তো কিছু বুঝেছেন যে এই সম্পর্কটা ছিলাম যখন খুব ভালো ছিলাম, বা ধরুন তখন হয়তো উনি খুব উন্নতি হয়েছে, বা ধরুন মন মানসিকতা অনেক দিক দিয়ে হয়তো উনি ভালো ছিলেন, সেই জায়গাটা উনি কিন্তু একটা প্রচুর ইমোশান ওনার মধ্যে রয়েছে, প্রচুর ইমোশান রয়েছে। উনি একটা রাজার জায়গায় রয়েছেন, ওনার মধ্যে পাওয়ার রয়েছে, সমস্ত কিছু রয়েছে। থাকলে কী হবে, ওনার এই এই ক্যারেক্টারের জন্য উনি কিন্তু মানে এই যে মানুষের সাথে মিথ্যে কথা বলা, হ্যাঁ এই যে মানুষের সঙ্গে ছলচাতুরিটা করা, এর কর্মফলটা তো পেতেই হবে। তো ওনার ইমোশান রয়েছে, ওনার অর্থ রয়েছে, সব রয়েছে, ওনার মধ্যে কিন্তু সমস্ত কিছু ম্যানেজ করার ক্ষমতা রয়েছে, হ্যাঁ কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, প্রচুর ইমোশান ওনার। হুম হুম কাপসের কার্ড এস কার্ড এসছে, মানে প্রচুর ইমোশান। উনি খুব ডিপ চিন্তা ভাবনা করেন, হ্যাঁ সমস্ত কিছুই কিন্তু ওনার মধ্যে ভালো গুণগুলো না, এই একটা ব্যবহারের জন্য উনি কিন্তু আপনার কাছে ভীষণ খারাপ হয়ে গেছে, বা ওনার আজকে যে ফল ভোগটা করছেন উনি কিন্তু ওনার নিজের দোষে করছেন, এটা এর জন্য কিন্তু কেউ দায়ী না, কারণ ওনার এই স্বভাবটা, হুম যে মিথ্যে কথা বলা, মানুষের সাথে চিটিং করা, গোপন করা, এটা না করে পরিষ্কার যদি প্রথম দিন থেকেই প্রথম থেকে আপনার সাথে বলতো, তাহলে হয়তো আপনাদের রিলেশনটা এই জায়গায় আসতো না। আপনারা আজকে কাঁদছেন, বলছেন, কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন, অনেক কান্নাকাটি করছেন, পার্সোনাল রিডিংও যারা নেন তারাও বলেন অনেক কষ্ট পাচ্ছেন, কিন্তু এই জায়গা থেকে বন্ধুরা আমি বলবো বেরিয়ে আসুন। বেরিয়ে এসে আপনারা নিজেদের দিকে ফোকাস দিন, ফোকাস দিন এবং আপনারা কিন্তু কিছুর মধ্যে একটা যুক্ত হয়ে এগিয়ে যান। তাতে কি হবে, আপনাদের কিন্তু সময়টা পরিবর্তন হবে, আপনাদেরও কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি বা ধরুন যদি আর অন্য কোনো ভালোবাসা, আপনার ভালো মানুষ কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম মানুষের সাথে। তার জন্য এত কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। এখন এতটা আপনাদের হয়তো বিয়ে ঠিক হয়েছে বা বিয়ের কথাবার্তা চলছে, তো একটা বড় একটা সেলিব্রেশনের ব্যাপার কিন্তু এখানে এসছে। এখন সেই সেলিব্রেশন সেলিব্রেশনটা যে হবে, সেলিব্রেশনটা আপনার দিক দিয়েও হতে পারে এবং আপনার পার্টনারের দিক দিয়েও কিন্তু হতে পারে। কারণ দেখুন, সিংহ রাশি বেশিরভাগ এখানে দেখা যাচ্ছে, অগ্নি রাশি। হুম, এখন আপনাদের এতেও কিন্তু হতে পারে, আপনাদেরও বিয়ের ঠিক হতে পারে, ওনারও বিয়ের ঠিক হতে পারে। ওনার মধ্যে কিন্তু প্রচুর পাওয়ার রয়েছে, প্রচুর অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভালো থাকা অবস্থাও আজকে কিন্তু উনি রাত ভরে ঘুমাতে পারছেন না। উনি কিন্তু আজকে হ্যাংম্যান অবস্থায় রয়েছেন এবং হারমিট অবস্থায় রয়েছেন এবং প্রচুর জাগলিং করছেন, প্রচুর জাগলিং করছেন। তো এই জায়গা থেকে কিন্তু উনি বেরিয়ে যাবেন, বেরিয়ে গিয়ে কিন্তু উনি একটা ভালো সময় ওনার কিন্তু আসছে, এটা কিন্তু দেখা যাচ্ছে সিচুয়েশন কার্ডে। এবার আমি একটু গাইডেন্স কার্ড দেখে নেব যে আপনাদের গাইডেন্স কার্ডে কী আসছে, আপনারা কি করবেন, কি করা উচিত আপনাদের। আপনাদের গাইডেন্স কার্ড এখানেও এসছে, প্রচুর জাগলিং করছেন, আপনারাও হয়তো করছেন। এখানে জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্ট চাইছেন, আপনারাও চাইছেন, উনিও চাইছেন, ঠিক আছে। গাইডেন্স কার্ডে কিন্তু জাজমেন্ট এসছে, জাজমেন্ট আপনাদের কিন্তু হতে পারে। উনি কিন্তু ভীষণ পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, হয়তো এমন কোনো বিপদের মধ্যে পড়েছেন যে এতটাই পেনফুল অবস্থা, কাউকে না বলতে পারছেন, না শেয়ার, কিছুই শেয়ার করতে পারছেন না। তবে অর্থনৈতিকভাবে আপনারাও কিন্তু ভালো। আপনি কিন্তু একটা দেখুন এখানে ডেথ কার্ড এসছে, কেউ মারাও যেতে পারে, সেটা আপনার ফ্যামিলিতে বা ওনার ফ্যামিলিতে কোনো কেউ কিন্তু মারা যেতেও পারে। তবে এরপর থেকে কিন্তু আপনাদের এই ডেথ কার্ড আসা মানে এবার নিউ বিগিনিং হবে, ঠিক আছে। যে জায়গাটা চলে গেছে আপনাদের, সে জায়গাটা শেষ হয়ে এবার কিন্তু নতুন করে শুরু হতে চলেছে। উনি খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, খুব পেনফুল অবস্থায় আপনিও রয়েছেন। হ্যাঁ, আবার কারো কারো কিন্তু এমনও হতে পারে পারে পিঠের শির দ্বারা থেকে কোমর পোর্শন পর্যন্ত কোনো আঘাতজনিত ব্যাপারে হয়তো চোট লেগেছিল কোনো সময় বা অ্যাক্সিডেন্ট হয়েছিল কোনো সময়, সেই জায়গা থেকে কিন্তু একটা পেন হচ্ছে। সেটা আপনাদেরও হতে পারে বা আপনার পার্টনারেরও হতে পারে। এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে যে উনি সেই পরিস্থিতির অবস্থার মধ্যে দিয়েও কিন্তু জাগলিং করছেন এবং কিন্তু উনি জাজমেন্ট চাইছেন। আর ফোকাসটা কিন্তু ভীষণ ফোকাসের সাথে উনি চলছেন, এক দৃষ্টিতেই কিন্তু আপনার দিকেই ফোকাস রয়েছে। আর আপনার মানে আপনি তার হৃদয়টা জুড়েই রয়েছেন এখানে কিন্তু, যার কারণে উনি জাজমেন্ট চাইছেন, ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট কিন্তু ইউনিভার্স দেবেন। এখানে হতে পারে আপনার পার্টনার হয় ডাক্তার, নার্স, হিলার কেউ কিন্তু হতে পারেন, আপনারাও কেউ হতে পারেন। এমন হতে পারেন আপনারা কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ হিলার। হিলার বলতে দেখুন রেকি হিলার হতে পারেন, ট্যারোট হিলার হিলার হতে পারেন, মানে যে সুন্দর হিলিং করতে পারে মানুষকে, বোঝাতে পারে মানুষকে। তো সেরকম ধরনের কিন্তু একটা দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে বা আপনার পার্টনার যে কেউ এরকম ধরনের কাজ হয়তো করেন বা যুক্ত আছেন সেরকম কোনো জায়গায়। হ্যাঁ, তো সে কেউ মেডিকেল ব্যাপারে থাকতে পারেন, কেউ ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, হতেই পারেন, কোনো ব্যাপার না। এখন তো সবাই এই সমস্ত করছে, নার্সের কোর্স করছে, হুম, ট্যারোট রিডার হচ্ছে, রেইকি হিলিং করছেন। তাহলে এখানে তো একটা হিলারের কাজ করা না, তো সেই হিলারের কাজ করা এখানে দেখাচ্ছে যে একটা প্লাস চিহ্ন আছে, মানে একটা রাতে এখানে অ্যাঞ্জেল রয়েছেন। অ্যাঞ্জেল বলছেন, অ্যাঞ্জেল ইউনিভার্স প্রত্যেকেই মানে ওনার ওনারা বাঁশি বাজিয়ে দিয়েছেন, মানে আপনাদের কিন্তু এই জায়গাটা কিন্তু আপনাদের এবার বলছেন যে টাইম হয়ে গেছে, আপনার বাঁশি বাজিয়ে দিয়েছে মানে টাইম হয়ে গেছে আপনার, এবার জাজমেন্ট আপনি পাবেন। তো সেই জাজমেন্টটা আপনারা পাবেন, বাঁশি বাজিয়েছেন, কিন্তু অনেকেই আছেন এর মধ্যে, অনেকেই বলছেন যে আমার আগে এখান থেকে বের করুন, প্রত্যেকেই বলছেন আমাকে আগে বের করুন, আমাকে আগে বের করুন, এরকম একটা ব্যাপার। তো সেখানে কিন্তু ইউনিভার্স বলছেন যে হ্যাঁ, তোমাদের কিন্তু এবার সময় হয়েছে, এবার কিন্তু একটা পজিটিভ ডিসিশন নিতে পারেন। তো এই জায়গাটায় উনি জাগলিং করছেন এখনও আর জাজমেন্টের আশায় রয়েছেন। এখানে এসে দেখুন নাইন অফ পেন্টিক্যালস, তো আপনাকে কিন্তু এরকম একটা রাজা বা রানীর চোখে দেখেন বা একটা পাওয়ারফুল মানুষ আপনি, আপনার মধ্যে প্রচুর মানে পাওয়ার রয়েছে, অ্যাবান্ডেন্স রয়েছে, প্রসপারিটি রয়েছে, আপনার মধ্যে ডিসিপ্লিন রয়েছে, কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে প্রচুর হার্ডওয়ার্ক আপনি করতে পারেন, বুদ্ধি খাটাতে পারেন, প্রচুর বুদ্ধি করে কোনো একটা কাজ করতে পারেন, সাকসেসও হন, আপনার স্ট্যাটাসও ভালো, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স আছে, সমস্ত দিক দিয়ে কিন্তু আপনি একটা সুন্দর মানুষ। সেই জায়গাটাই কিন্তু উনি ভুলতে পারছেন না, আর তার হৃদয় জুড়ে কিন্তু আপনিই রয়েছেন। তো জাজমেন্টের কার্ড এসছে বন্ধুরা, জাজমেন্ট কিন্তু হবে, এটাই আশা করা যাচ্ছে যে জাজমেন্ট হবে, এটাই অ্যাঞ্জেলরা বলছেন এবং কিন্তু ইউনিভার্সও বলছেন। তো যাই হোক, এখানে আজকের মতো গাইডেন্স কার্ড জেনে নিলেন, তো আজকের মতো এখানেই রাখবো। তো আবার পরের রিডিংয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আপনারা আশা করি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই টাটা।